ফেসবুকে আপলোড করা আপনার ভিডিওগুলি যদি সাজেস্টেড ফর ইউতে পাঠাতে চান, তাহলে ফেসবুকের এই সাতটা নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে। আপনার ভিডিওতে যদি এই সাতটার মধ্যে একটা অপশন কম থাকে, তাহলে আপনার ভিডিও ভাইরাল করবে না ফেসবুক। ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী ফেসবুকের এই সাতটা নিয়ম একেবারে বাধ্যতামূলক। সুপ্রিয় দর্শক, আপনি যদি খেয়াল করেন দেখবেন দুই তিন দিন ধরে আপনার পেজ থেকে আপনি যেই ভিডিওগুলি পাবলিশ করতেছেন সেই ভিডিওগুলি আর আগের মতো রিচ করতেছে না, আগের মতো সেই ভিডিওগুলিতে আর ভিউজ আসতেছে না। মূলত ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে আসছে, যে আপডেটটা আপনি না জানার কারণে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারতেছেন না, আপনার ভিডিও রিচ করাইতে পারতেছেন না। রিসেন্টলি আমার ফেসবুক পেজেও সেম কাহিনী হয়েছে, আমার সাথেও আমার ভিডিওগুলিও ভাইরাল হচ্ছে না, অর্থাৎ তুলনামূলক বা প্রত্যাশামূলক ভিউজ পাচ্ছি না। আমার পেজ থেকে আমি ভিডিও আপলোড করি, আমার তো একটা প্রত্যাশা আছে, হ্যাঁ, আমার কিন্তু মোটামুটি একটা আইডিয়া আছে যে কোন ভিডিওতে কি পরিমাণ ভিউজ আসতে পারে। কোনো ভিডিওতে অধিক ভিউজ আসে, কোনো ভিডিও একেবারে ডাউন থাকে, তারপরেও কিন্তু আমার মোটামুটি একটা আইডিয়া থাকে যে কি পরিমাণ ভিউজ আসতে পারে। কিন্তু সেই তুলনামূলক বা প্রত্যাশামূলক ভিউজ আসতেছে না তিন থেকে চার দিন ধরে, কারণ ফেসবুক তিন থেকে চার দিন আগেই একটা আপডেট নিয়ে আসছে, যে আপডেটটা আপনি আমি না জানার কারণে আমাদের ভিডিও রিচ করাইতে পারতেছি না, আমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারতেছি না। তো কিভাবে কি সমস্যা সেগুলি আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করবেন, অনেকেরই উপকার হবে। এই মুহূর্তে যদি আপনার হাতে সময় না থাকে তাহলে শেয়ার করে রেখে দিবেন, পরবর্তী ফ্রি সময়ে দেখে নেবেন। চলুন বন্ধুরা, সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন এরকম নিত্য নতুন আপডেটগুলি, ইনফরমেটিভ ভিডিওগুলি সবার আগে পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা, আমি সরাসরি আমার ফেসবুক পেজ ওপেন করে নিয়েছি। এইখান থেকে আমার একটা ভিডিওর, এই যে দেখেন আমার একটা ভিডিও, এখন কিন্তু দেখেন আমার ভিডিওটা কত লম্বা বানাইতে হয়েছে। আগে কিন্তু এত লম্বা ছিল না, এরকম ছোট ছিল, কিন্তু বর্তমানে কিন্তু অনেক লম্বা ভিডিও বানাইতে হইতেছে। এর কারণ হচ্ছে কি, দেখেন আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এখান থেকে দেখেন আমার এই ভিডিওটা দুই দিন আগে আপলোড করছি, কিন্তু ভিউজ নাই। আমি সি ইনসাইটের উপর ট্যাপ করছি, ট্যাপ করার পর দেখেন এইখানে ক্রসের জায়গায় কি আছে, এখানে দেখেন যে আমি বেস্ট প্র্যাকটিসে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখানে দেখেন প্রথম এই তিনটা শর্ত পূরণ না হওয়ার কারণে কিন্তু আমার ভিডিও ভিউজ হচ্ছে না। এই দেখেন এখানে তিনটা শর্ত পূরণ হয় নাই আমার এই ভিডিওতে, যার কারণে ফেসবুক আমার ভিডিও রিচ করাইতেছে না। কিন্তু আগে কিন্তু এই ভিডিওগুলিতে এই শর্তগুলি ছিল না, যার কারণে রিচ করাইতো। নতুন আপডেটের ফলে ফেসবুক এই সাতটা শর্ত বাধ্যতামূলক করার পরে এই তিনটা শর্ত পূরণ না হওয়ার কারণে আমার ভিডিও ফেসবুক রিচ করাইতেছে না, যার কারণে দেখেন আমার এই ভিডিওটা মাত্র চৌত্রিশ হাজার ভিউজ আসছে, দুই দিন আগে আপলোড করছি, দুই দিন। এই যে দেখেন, এই যে দেখেন এই ভিডিওটা দুই দিন আগে আপলোড করছি, আর এখানে ভিউজ দেখেন মাত্র চৌত্রিশ হাজার। চিন্তা করছেন, আমার পেজে সাত লাখ প্লাস ফলোয়ার, দুই দিনে ভিডিওতে ভিউজ আসছে মাত্র চৌত্রিশ হাজার। কিন্তু এই সমস্যাগুলি সমাধান করে এবং সাতটা নিয়ম মেনে আজকে একটা ভিডিও আপলোড করছি মাত্র তিন ঘন্টা আগে। দেখেন তিন ঘন্টা সেই ভিডিওতে কি পরিমাণে ভিউজ। এই দেখেন এই ভিডিওটা আমি তিন ঘন্টা আগে আপলোড করছি, আর এই ভিডিওটা দেখেন তিন ঘন্টায় পনেরো হাজার চারশো ভিউজ আসছে। তো চলেন এই ভিডিওতে আমি দেখি সেই শর্তগুলি পূরণ করছি কিনা। এখান থেকে সি অল, এটার উপর সি ইনসাইড ট্যাপ করছি, ট্যাপ করে আমি নিচের দিকে চলে আসবো এবং এইখান থেকে বেস্ট প্র্যাকটিস, এটার উপর সি অলের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন হ্যাঁ এইখানে কিন্তু আমি এই সাতটা শর্তই পূরণ করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখেন সাতটা শর্ততে কিন্তু গ্রিন টিকমার্ক রয়েছে, যার কারণে আমার এই ভিডিওটা ফেসবুক রিচ করাইতেছে, আমার এই ভিডিওটা ফেসবুক ভাইরাল করবে। আপনাদের ভিডিওতে নতুন নিয়মে এই সাতটা শর্ত পূরণ করতে হবে। এখন কি কি সাতটা শর্ত দেখেন, এখানে প্রথম শর্ত হচ্ছে আপনার ভিডিওটা স্টোরিতে শেয়ার দিতে হবে, অর্থাৎ আপনি যখন ভিডিও আপলোড করেন সেখানে স্টোরিতে আপনার ভিডিও শেয়ার দিবেন, সেটা বাটনটা চালু করে রাখবেন। তারপর দ্বিতীয়ত কি বলছে দেখেন, আপনার ভিডিওর ডেসক্রিপশনটা সুন্দর করে দিতে হবে। এখানে দেখেন তারা কি বলছে, write a description for your video, অর্থাৎ আপনার ভিডিওর ডেসক্রিপশন অ্যাড করতে হবে। টাইটেল তো দিবেনই, পাশাপাশি ডেসক্রিপশনও দিতে হবে। তারপর দেখেন এখানে কি বলছে, add hashtag to your videos description, অর্থাৎ আপনার ভিডিওর ডেসক্রিপশন তো দিবেনই, ডেসক্রিপশন তো লিখবেনই, ডেসক্রিপশন লেখার পরে একটা দুইটা হ্যাশট্যাগ আপনাকে ইউজ করতে হবে, কমপক্ষে দুই থেকে তিনটা হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন। অর্থাৎ এখানে নির্দিষ্ট করে বলে নাই কয়টা হ্যাশট্যাগ ইউজ করবেন, কিন্তু আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে বলছে, এটা আপনাকে করতেই হবে। এবং এখানে দেখেন কি বলছে, আপনার ভিডিওর কোয়ালিটি সর্বনিম্ন সাতশো বিশ পিক্সেল হতে হবে। হাজার আশি পিক্সেলেও আপনি ভিডিও দিতে পারেন, তবে সর্বনিম্ন সাতশো বিশ পিক্সেলে আপনার ভিডিও এক্সপোর্ট করতে হবে। যখন আপনি যেই ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করে ভিডিও রেকর্ড এডিটিং করেন বা আপনার ডিভাইস দিয়ে যখন ভিডিও রেকর্ড করেন, তখন দেখবেন যে পিক্সেলটা কত আছে, এক হাজার আশি পিক্সেল নাকি সাতশো বিশ পিক্সেল, সর্বনিম্ন সাতশো বিশ পিক্সেল থাকতে হবে। ওকে, তারপর এখানে কি বলছে দেখেন, লং ভিডিওর ক্ষেত্রে আপনার ভিডিওর মানে ডিউরেশন হতে হবে কমপক্ষে তিন মিনিট, তিন মিনিট প্লাস যত খুশি দিতে পারেন, তবে লং ভিডিওর ক্ষেত্রে ভিডিও ডিউরেশন হতে হবে সর্বনিম্ন তিন মিনিট। এবং এই যে এখানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলছে, Use mobile friendly aspect ratio, অর্থাৎ ফেসবুকের ভিডিওগুলি যেহেতু সবাই মোবাইল দিয়ে দেখে, সেই জন্য যেন মোবাইল ফ্রেন্ডলি রেশিও হয় আপনার ভিডিওটা, অর্থাৎ আপনার ভিডিওটা এখন মোবাইল ফ্রেন্ডলি রেশিওতে তৈরি করতে হবে। এখানে দুইটা রেশিওর কথা ফেসবুক বলছে। প্রথমত বলছে নাইন is to sixteen, অর্থাৎ এইদিকে থাকবে নাইন, এদিকে থাকবে সিক্সটিন, এটা হচ্ছে ফুল স্ক্রিন। আপনি যখন ভিডিওটা এইভাবে খাড়া করে নেবেন, সরাসরি মোবাইল দিয়ে খাড়াখাড়ি নেবেন, তখন আপনার ভিডিওর রেশিও হবে এই নাইন is to sixteen, অর্থাৎ ফুল স্ক্রিন। কারণ আমরা যখন রিলস ভিডিও দেখি তখন কিন্তু এভাবেই দেখি, আমরা কিন্তু মোবাইল দিয়ে এভাবে ভিডিও দেখি না, এভাবেই দেখি, সেজন্য ফুল স্ক্রিন থাকতে হবে। এবং এটা যদি না হয় আরেকটা রেশিও ফেসবুক বলছে, এই দুইটা রেশিওতে ফেসবুক ভিডিও অ্যাকসেপ্ট করবে, সেটা হচ্ছে ফোর is to five, অর্থাৎ ফোর is to ফাইভে দিতে হবে। ফোর is to ফাইভে হবে আপনার ভিডিওটা, ধরেন এই যে এই দিক থেকে এই দিক থেকে এই পর্যন্ত হবে, এই দিক থেকে এই পর্যন্ত হবে, উপরে একটু কালো থাকবে, নিচে একটু কালো থাকবে, এই মাঝখানে এইটুকু আপনার ভিডিও হবে ফোর is to five. তো এইটুকু এই রেশিওটাও ফেসবুক অ্যাকসেপ্ট করবে। কিন্তু আমরা যে এর আগে যে ইউটিউবের সাইজ যে ভিডিওগুলি দিতাম, ধরেন ইউটিউবের সাইজ ভিডিও কেমন দিতাম, এই যে এতটুক এতটুক ভিডিও দিতাম, এই যে এইটুকুর মধ্যে ভিডিও দিতাম, এইটুক ভিডিও কিন্তু ইউটিউবে চলে। তো সেই ভিডিওটা আমরা কিন্তু ফেসবুকে আপলোড করতাম, কিন্তু এই রেশিওর ভিডিও ফেসবুক আর রিকমেন্ডেড করবে না, ভাইরাল করবে না। এই রেশিওর ভিডিও আপনি দিতে পারবেন, বাট আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসবে না। অথবা আমরা আরেকটা রেশিও আপলোড করতাম যেটা হচ্ছে ওয়ান is to one, ধরেন এই রেশিওর একটা ভিডিও দিতাম যেটা হচ্ছে স্কোয়ার, এদিকেও যতটুকু, এদিকেও যতটুকু, এদিকেও ততটুকু, টোটাল আপনার মানে স্কোয়ার একটা ভিডিও দিতাম ওয়ান is to one. তো সেই ভিডিওটা আপনি ফেসবুকে দিতে পারবেন, কিন্তু ফেসবুক আর সেই ভিডিওটা আপনার রিচ করাবে না, রেকমেন্ডেড করবে না। তো সেই জন্য এখন ফেসবুক থেকে ভিডিও ভাইরাল করতে চাইলে বা আপনি ফেসবুকের ভিডিও ভিউজ নিয়ে আসতে চাইলে তাহলে আপনাকে দিতে হবে হচ্ছে হয় ফুল স্ক্রিন, নয়তো আপনাকে একটু কমিয়ে ফোর is to five, এই দুইটা রেশিওতে আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ফেসবুক রিচ করাবে। সুপ্রিয় দর্শক, আশা করি এই ভিডিওতে আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে বা নতুন ইনফরমেশন দিতে পারছি। এরকম ইনফরমেটিভ ভিডিওগুলি সবার আগে পেতে আমাদের পেজটা ফলো করে রাখুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই অনেক অনেক কাজে আসবে। আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।